সকলে কেমন আছো বন্ধুরা? আশা করছি সকলে নিশ্চয়ই খুব খুব ভালো আছো। চলে আসছি প্রতিদিনের মতো নতুন একটা শিক্ষণীয় ভিডিও নিয়ে। আশা করছি পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল প্রত্যেকের কাছে। প্রথমেই শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, চিংড়ির রক্তরঞ্জক কি? উত্তরটি হলো হিমোসাইনিন চিংড়ির রক্তরঞ্জক। উত্তরটি হলো হিমোসাইনিন চিংড়ির রক্তরঞ্জক। নেক্সট প্রশ্ন হলো ভিটামিন কে এর রাসায়নিক নাম কি? উত্তরটি হলো ফাইলোকুইনিন ভিটামিন কে এর রাসায়নিক নাম। উত্তরটি হলো ফাইলোকুইনিন ভিটামিন কে এর রাসায়নিক নাম। নেক্সট প্রশ্ন, সরিস্কা অভয়ারণ্য কোথায় অবস্থিত? উত্তরটি হলো রাজস্থানে সরিস্কা অভয়ারণ্যটি অবস্থিত। উত্তরটি হলো রাজস্থানে সরিস্কা অভয়ারণ্যটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, জাতীয় মহিলা কমিশন কত সালে স্থাপিত হয়? উত্তরটি হলো 1992 সালে জাতীয় মহিলা কমিশন স্থাপিত করা হয়। উত্তরটি হলো 1992 সালে। নেক্সট প্রশ্ন, দক্ষিণ ভারতের সমুদ্রগুপ্তের নীতি কী ছিল? উত্তরটি হলো ধর্মবিজয় ছিল দক্ষিণ ভারতের সমুদ্রগুপ্তের নীতি। উত্তরটি হলো ধর্ম বিজয় ছিল দক্ষিণ ভারতের সমুদ্রগুপ্তের নীতি। নেক্সট প্রশ্ন, কোন শাসক বুদ্ধ এবং মহাবীরের সমসাময়িক ছিলেন? উত্তরটি হলো বিম্বিসার বুদ্ধ এবং মহাবীরের সমসাময়িক ছিলেন। উত্তরটি হলো বিম্বিসার। নেক্সট প্রশ্ন, খাদ্য প্রোটিনের অভাবে কোন রোগ হয়? উত্তরটি হলো কোয়াশিকর রোগ হয় খাদ্য প্রোটিনের অভাবে। উত্তরটি হলো কোয়াশিকর রোগ হয় খাদ্য প্রোটিনের অভাবে। নেক্সট প্রশ্ন, কাকে রাসায়নিক দূত বলা হয়? উত্তরটি হলো হরমোনকে রাসায়নিক দূত বলা হয়ে থাকে। উত্তরটি হলো হরমোনকে রাসায়নিক দূত বলা হয়। কাকে রাসায়নিক দূত বলা হয়? উত্তরটি হলো হরমোনকে রাসায়নিক দূত বলা হয়। নেক্সট প্রশ্ন, রোগ সঞ্চালনের জন্য দায়ী পতঙ্গকে কি বলে? উত্তরটি হলো ভেক্টর বলা হয় রোগ সঞ্চালনের জন্য দায়ী পতঙ্গকে। উত্তরটি হলো ভেক্টর বলা হয়। নেক্সট প্রশ্ন, কে পঞ্চশীল নীতির কথা বলেন? উত্তরটি হলো পণ্ডিত জওহরলাল নেহেরু পঞ্চশীল নীতির কথা বলেন। উত্তরটি হলো পণ্ডিত জওহরলাল নেহেরু পঞ্চশীল নীতির কথা বলেন। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্ট লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.